লন্ডনের বাঙালি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের দুজন কাউন্সিলর বাংলাদেশে আগামী সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রচারণা চালাচ্ছেন। এ ধরনের একটি সংবাদ প্রকাশ করেছে লন্ডনের ইভিনিং স্ট্যান্ডার্ড। তারা বলেছে, এর ফলে স্থানীয় জনগণ তারা ঝামেলায় পড়েছেন, তাদের অভাব অভিযোগ জানানোর পরও কোনো সুরাহা হচ্ছে না।
চাচা চাচা, লন্ডন ফিশ বাজারে মাছর সেল লাগাইছে।
হাসানি।
লন্ডনের সবচেয়ে বড় ফিশ বাজার গ্রিন স্ট্রিটের লন্ডন ফিশ বাজারে পঁচিশ অক্টোবর থেকে পাঁচ নভেম্বর পর্যন্ত মেগা সেল। ব্র্যান্ডেড কোয়ালিটি মাছের সেরা বাজার লন্ডন ফিশ বাজার।
খবরে বলা হয়েছে, মাইল্যান্ড ওয়ার্ডের কাউন্সিলর সাবিনা খান, যিনি দুই হাজার বাইশ সালে লেবার দল থেকে নির্বাচিত হয়েছেন, পরবর্তীতে অ্যাসপায়ার পার্টিতে যোগ দেন, তিনি বেশ কয়েক মাস ধরে বাংলাদেশে প্রচারণা চালাচ্ছেন। তিনি বিএনপি থেকে আগামী সাধারণ নির্বাচনে মনোনয়ন পেতে ইচ্ছুক। এই ওয়ার্ডের বাসিন্দারা বলেছেন, তারা তাদের অভাব অভিযোগের কথা জানিয়ে কোনো উত্তর পাচ্ছেন না। পাঁচ ছয় মাস ধরে সাবিনা খান বাংলাদেশে অবস্থান করছেন। তিনি তার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিএনপির হয়ে প্রচারণা করছেন। এছাড়া ল্যান্সবেরি ওয়ার্ডের স্বতন্ত্র কাউন্সিলর ওহিদ আহমেদও বাংলাদেশে আগামী সাধারণ নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রচারণা চালাচ্ছেন বলে সংবাদে বলা হয়েছে। তিনি স্থানীয় সমস্যা সহ বিভিন্ন কিছু তার সোশ্যাল মিডিয়ায় দিচ্ছেন। দু হাজার দুই সাল থেকে ল্যান্সবারি ওয়ার্ডে কাউন্সিলর হয়ে আসছেন ওহিদ আহমেদ। সর্বশেষ অ্যাসপায়ার পার্টিতে ছিলেন, কিন্তু এরপর তিনি দল থেকে পদত্যাগ করে বর্তমানে স্বতন্ত্র কাউন্সিলর হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। সাবিনা খানের ব্যাপারে বলা হয়েছে, তিনি কাউন্সিলের স্ক্রুটিনি এবং লাইসেন্সিং কমিটির সদস্য, কিন্তু বিগত কয়েক মাসে অর্ধেকেরও বেশি মিটিংয়ে তিনি উপস্থিত ছিলেন না। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে Ministry of Housing and Local গভর্নমেন্টের একজন মুখপাত্র বলেছেন, কাউন্সিলরদের এ ধরনের আচরণ অগ্রহণযোগ্য। স্থানীয় লোকজন নির্বাচিত করে তাদেরকে তাদের সেবা করার জন্য, কিন্তু তারা যদি এটি না করে সেটি অগ্রহণযোগ্য আচরণ। টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের একজন মুখপাত্র অবশ্য বলেছেন, যুক্তরাজ্যের আইন অনুযায়ী টাওয়ার হ্যামলেটসের কাউন্সিল কাউন্সিলর হতে কেউ অযোগ্য হবেন না যদি তিনি অন্য কোনো দেশে নির্বাচন করেন কিংবা নির্বাচিত হয়ে থাকেন। অ্যাসপায়ার পার্টির একজন মুখপাত্র বলেছেন, সাবিনা খান আগামী যে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে অংশ নেবেন না। Sarwar Hossain, Top News, London.